সারা বছর সাধকেরা এই বিশেষ অমাবস্যা তিথির জন্য অপেক্ষা করে থাকেন। বছরে একবার এই বিশেষ তিথি আসে। এই অমাবস্যাকে কুশগ্রহিণী অমাবস্যা ও কৌশিকী অমাবস্যা নামে প্রসিদ্ধ। এই কৌশিকী অমাবস্যায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন তারাপীঠে মা তারার দর্শনে। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই অমাবস্যার নাম কেন কৌশিকী হলো, আর কেনই বা এই কৌশিকী অমাবস্যায় এত বিশেষভাবে তারাপীঠে পুজো হয়? চলুন আগে জেনে নেওয়া যাক কেন এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা হলো। পুরাণ মতে একদিন মহাদেব মজা করে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেন। এতে দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করলেন। সেই কৃষ্ণবর্ণা স্বরূপ দেবীই হলেন মাতা কৌশিকী। দেহকোষ থেকে সৃষ্টি হয়েছেন বলে তাই এই দেবীর নাম হয় কৌশিকী। এরপর মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ ছিলেন। তখনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন। কিন্তু শান্তি বেশি দিন থাকে না। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়ে। অত্যাচারী শুম্ভ নিশুম্ভ তপস্যা করে ব্রহ্মার থেকে বরদান পেয়েছিলেন যে দেব, দানব কিংবা মানুষ কেউই তাদের পরাস্ত করতে পারবে না। তাই নিজের শক্তির জেরে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেন এই দুই অসুর ভাই। এরপর দেবতারা দুর্গার শরণাপন্ন হলে দেবী দুর্গা তাদের সহায়তা করতে সম্মত হন। এদিকে শুম্ভের অনুচর চণ্ড ও মুণ্ড দুই অসুর পথে দেবীকে দেখতে পান। দেবীর রূপে মোহিত হয়ে তারা শুম্ভের নিকট গিয়ে দেবীর আগমনের বার্তা দেন। শুম্ভ অসুর সুগ্রীবকে দেবীর নিকট প্রেরণ করেন, কিন্তু দেবী তাকে প্রত্যাখ্যান করেন। অসুররা স্থির করেন দেবী স্বেচ্ছায় তাদের নিকট আসতে না চাইলে তারা দেবীকে হরণ করে আনবেন। তারা ধূম্রলোচন অসুরের অধীনে থাকা 60,000 সেনা প্রেরণ করেন দেবীকে হরণ করার জন্য। কিন্তু দেবী ও তার বাহন সিংহ সমগ্র বাহিনীকে ধ্বংস করে দেন। শেষে চণ্ড ও মুণ্ড সহ শুম্ভ নিশুম্ভ দুই অসুরকে বধ করেন দেবী কৌশিকী। যেহেতু দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণে কৌশিকী দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করতে সমর্থ হয়েছিলেন। এই ঘটনাটি ভাদ্র অমাবস্যায় ঘটে, তাই পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হয় এবং সকলের জীবনে শান্তি ও ধার্মিকতা পুনর্প্রতিষ্ঠা করেন। মা আদিশক্তি কৌশিকীর অবতারে পৃথিবী অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হয়ে জ্ঞানের দিব্য আলোয় আলোকিত হল। আধ্যাত্মিক স্বাধীনতা ও আনন্দ উদযাপনের জন্য।
লোকেরা প্রদীপ জ্বালিয়েছিল, তাই এই দিনটিকে আলোক অমাবস্যাও বলা হয়। এবার আলোচনা করব এই কৌশিকী অমাবস্যায় এত বিশেষভাবে তারাপীঠে মা তারার পুজো কেন করা হয়। কৌশিকী অমাবস্যার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে মা তারার অধিষ্ঠান তারাপীঠ। এই তারাপীঠ মন্দিরের গোড়াপত্তন হয়েছিল ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠের হাত ধরে। কালের পরিক্রমায় অনেক চড়াই উতরাই পার করে তারাপীঠের মা তারা আজও আশীর্বাদ বর্ষিত করছেন তার মানব সন্তানদের। অতি প্রাচীন দেবশিলা মা উগ্রতারা, ইনি হলেন 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। কালীর মতোই তারা ভীষণা দেবী। তারা মায়ের 8টি রূপ হল তারা বা বামাকালী, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্যা তারা, বজ্রা তারা, কামেশ্বরী তারা। বৌদ্ধ ধর্মেও তারাদেবীর পুজো প্রচলিত। বশিষ্ঠদেব এবং সাধক বামাখ্যাপাকে ঘিরে রয়েছে অসংখ্য কাহিনী। বীরভূমের প্রাচীনতম তীর্থক্ষেত্র তারাপীঠ আজও আন্তর্জাতিক কৌতূহলের কেন্দ্রভূমি। লোকমুখে ও পৌরাণিক কাহিনীতে একথা অনেক দিন ধরে প্রচলিত রয়েছে যে শিবের স্ত্রী দেবী সতী তার পিতা দক্ষের শিবহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অপমানিত বোধ করে। নিজ পিতার দ্বারা স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞস্থলেই আত্মাহুতি দেন। এই ঘটনায় শিব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। তখন ভগবান বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর দেহ 51টি খণ্ডে ছিন্ন হয়ে পৃথিবীর নানা স্থানে পতিত হয়। এই সকল স্থান শক্তিপীঠ নামে প্রসিদ্ধ লাভ করে। পশ্চিমবঙ্গেও এই রকম একাধিক শক্তিপীঠ অবস্থিত। এগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পীঠ হল কালীঘাট ও তারাপীঠ। দেবী সতীর ত্রিনয়ন এখানে পড়েছিল, এই কারণেই নয়নতারা বা তারাপীঠ নামে এই স্থান প্রসিদ্ধ। মা তারা এখানে বিরাজ করছেন শিশু শিবকে দুগ্ধপান করানো রূপে। শাস্ত্রে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় উত্থিত হলাহল বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। এই সময় দেবী পার্বতী তারা রূপে শিবকে আপন স্তন পান করিয়ে তার জ্বালা নিবারণ করেন। কথিত আছে, ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠমুনি চীন দেশে গিয়েছিলেন মা তারার এই রূপের সাধনা করতে, কিন্তু সেখানে তার সাধনা সফল হয়নি। সেখানে তিনি এক দৈববাণী পেয়েছিলেন, যাতে বলা হয়েছিল বক্রেশ্বরের ঈশান কোণে এবং দ্বারকা নদীর পূর্ব তীরে অবস্থিত পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি যদি মা তারার সাধনা করেন তবেই তিনি সিদ্ধিলাভ করবেন। সেই দৈববাণী অনুসারে সাধক বশিষ্ঠমুনি দ্বারকা নদীর কূলে মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলে পঞ্চমুণ্ডির আসন নির্মাণ করে তাতে মা তারার সাধনায় বসেন এবং 3 লক্ষ বার মন্ত্র জপ করেন। এরপর মা তারা প্রীত হয়ে বশিষ্ঠের সম্মুখে আবির্ভূত হন। বশিষ্ঠমুনি দেবীকে অনুরোধ করেন, যেরূপে শিশু শিবকে স্তন্যপানরতা তারা দেবীকে ধ্যানে দেখেছিলেন, দেবী যেন সেই রূপেই তাকে দর্শন দেন। দেবী সেই রূপেই বশিষ্ঠকে দর্শন দেন এবং এই রূপটি প্রস্তরীভূত অর্থাৎ একটি শিলাতে রূপান্তরিত হয়। সেই থেকে তারাপীঠ মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হয়ে আসছেন। যেহেতু এই রূপ দর্শন করে বশিষ্ঠমুনি সিদ্ধিলাভ করেছিলেন, তাই এই মহাপবিত্র ব্রহ্মশিলাকে বলা হয় বশিষ্ঠ আরাধিত তারা। এবং যেদিন বশিষ্ঠমুনি এই স্থানে সিদ্ধিলাভ করেছিলেন এবং এই শিলামূর্তির প্রকট হয়েছিল, সেই তিথিটি ছিল ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার মহাতিথি। তাই এই তিথি তারাপীঠে খুবই বিশেষ। যেহেতু এই স্থানে দেবী সতীর ত্রিনয়ন পতিত হয়েছিল এই শিমুল বৃক্ষের কাছে, তাই তিনি এই স্থানে উগ্রতারা রূপে বিরাজ করছিলেন। অর্থাৎ বলা যেতে পারে বশিষ্ঠের সাধনার অনেক আগে থেকেই দেবী এখানে বিরাজ করছিলেন। শুধুমাত্র বশিষ্ঠের আরাধনায় তিনি প্রকাশিত হয়েছিলেন। বশিষ্ঠমুনি ছিলেন দেবী তারার প্রকাশের নিমিত্ত মাত্র। প্রতিদিন প্রভাতে তারা মায়ের এই শিলামূর্তির স্নান সম্পূর্ণ হয়। এই শিশু শিবকে স্তন্যপানরতা তারার মূল প্রস্তর মূর্তিটি একটি 3 ফুট উঁচু ধাতব মূর্তির মধ্যে রাখা থাকে। তারপর রূপোর মুখমণ্ডল, রূপোর বস্ত্র এবং বিভিন্ন অলঙ্কার প্রভৃতির দ্বারা মায়ের রাজরাজেশ্বরী বেশ সুসজ্জিত করা হয়। সকল দর্শনার্থীরা সাধারণত ধাতব মূর্তিটি দর্শন করে থাকেন। লেখক দেবেশ কুমার গোস্বামী তার লেখা প্রেমময়ী তারা বইতে এই প্রসঙ্গে কিছু তথ্য দিয়েছেন। তাতে তিনি বলেছেন যে রাজবেশে সজ্জিত মায়ের যে মূর্তি আমরা দেখতে পাই, সেই মূর্তি প্রথম ধ্যানযোগে দেখেছিলেন নাটোরের রাজা রামকৃষ্ণ রায় এবং তার সেই দর্শন অনুযায়ী মায়ের রূপোর মুখমণ্ডলটি কারিগর দিয়ে তৈরি করেছিলেন এবং তার সেই দর্শন অনুযায়ী মায়ের রূপোর মুখমণ্ডলটি কারিগর দিয়ে তৈরি করিয়েছিলেন নসিরপুরের রাজা উন্মত্ত সিংহ।
এরপর সময়ের ব্যবধানে বহু শতাব্দী পর তারাপীঠ মন্দির পুনর্নির্মাণ করেন তৎকালীন রত্নাকরের জমিদার জয়দত্ত বণিক। কথিত আছে, একবার বীরভূম জেলার জয়দত্ত নামে এক বণিক উত্তর ভারত থেকে বাণিজ্য সেরে দ্বারকানাথ দিয়ে পুত্র ও মাঝি মোল্লা সহ ঘরে ফিরছিলেন। রাত্রে বিশ্রামের জন্য তারাপীঠ মহাশ্মশানের নিকট নোঙর ফেলেন। জয়দত্ত পুত্র ধনঞ্জয়কে নিয়ে মা চণ্ডীর ধামের দিকে এগোচ্ছিলেন। এমন সময় এক বিষাক্ত সাপের কামড়ে তার পুত্রর মৃত্যু হয়। পরদিন সকালে জয়দত্ত দেখেন জেলেরা মরা মাছ পার্শ্ববর্তী জলাশয়ের জলে ফেলতেই কাটা মাছগুলি জ্যান্ত হয়ে পালিয়ে যাচ্ছে। সেই চমৎকারী দৃশ্য দেখা মাত্র জয়দত্ত মৃত পুত্রকে নিয়ে পুকুরের জলে স্নান করান। মা তারার আশীর্বাদে ধনঞ্জয় প্রাণ ফিরে পায়। তারপরই তিনি তারাপীঠ মন্দির নির্মাণ করেন। তবে বণিক জয়দত্ত তৈরি করে দেওয়া তারামায়ের মন্দিরটি আজ আর নেই। বর্তমানে উত্তরমুখী লাল ইটে নির্মিত যে আটচালা মন্দিরটি দেখা যায়, সেটি 1225 বঙ্গাব্দে তৈরি করান মল্লারপুরের জগন্নাথ রায়। তারাপীঠের মহিমা এবং অলৌকিকতা প্রকাশ পেলেও জনমুখে বিস্ফোরক প্রকাশ সাধন হয়েছে সাধক বামাখ্যাপার সময়কালে। সাধক বামাখ্যাপার সিদ্ধিলাভ এবং মা তারার প্রতি অপার একনিষ্ঠ মাতৃভক্তি এবং তার অলৌকিক শক্তির প্রভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল তার মহিমা, যার প্রভাব এখনও বর্তমান। বামদেব বাবা শৈশব থেকেই ছিলেন দেবভক্তি প্রতীক। ছোট থেকেই তিনি মা তারাকে বড়মা বলেই ডাকতেন। বামাচরণ শ্মশানে জ্বলন্ত চিতার কাছে বসে থাকতেন, কখনো বাতাসে বড়মা বড়মা বলে কথা বলতেন। এভাবেই তিনি বয়স সন্ধিতে পৌঁছান। গ্রামবাসীরা তার পাগলামিকে দেখে তার নাম বামাচরণ থেকে বামাখ্যাপা করে দেয়। খ্যাপা মানে পাগল, অর্থাৎ গ্রামবাসীরা তাকে অর্ধপাগল মনে করত। এরপর তিনি গৃহত্যাগ করে মাতৃদীক্ষা নিয়েছিলেন। বামদেবের গুরু ছিলেন শ্রী ব্রজবাসী কৈলাসপতি। তার সান্নিধ্যে তারাপীঠের মহাশ্মশানে তন্ত্র সাধনা শুরু করেন এবং এই বামদেব ছিলেন 19 শতকের অপর প্রসিদ্ধ কালীভক্ত রামকৃষ্ণ পরমহংসের সমসাময়িক সাধক। পরবর্তীকালে মা তারার আশীর্বাদে বশিষ্ঠ মুনির নির্মিত পঞ্চমুণ্ডির আসনে বসে মা তারার জপ করে সিদ্ধিলাভ করেছিলেন। এই পঞ্চমুণ্ডির আসনে কেবলমাত্র দুইজনই সিদ্ধিলাভ করতে পেরেছিলেন। প্রথম হলেন বশিষ্ঠ মুনি এবং দ্বিতীয়জন হলেন সাধক বামাখ্যাপা। যেই দিন বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা এবং বিশ্বাস করা হয় কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজোর অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এই পবিত্র তারাপীঠে মহান দুই সাধক এই কৌশিকী অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন এবং বিশেষ করে এই তিথিতেই এই পবিত্র শিলামূর্তি প্রকট হয়েছিল। তাই সে কারণেই তারাপীঠে এই বিশেষ তিথিতে মা তারার বিশেষ পুজো অর্চনা করা হয়। সবশেষে অনেকের মনে প্রশ্ন ওঠে, সাধারণ মানুষেরা মা তারার সেই পবিত্র ব্রহ্মশিলাকে দর্শন করতে পারেন কি না? এই প্রসঙ্গে লেখক শ্রী দেবেশ কুমার গোস্বামী তার প্রেমময়ী তারা বইতে লিখেছেন, স্থানীয়ভাবে বলা হয় এই ব্রহ্মশিলা সাধারণের দর্শনে নিষেধ আছে, তাই জনসাধারণকে এই শিলামূর্তি দর্শন করানো হয় না। লেখক বিপুল কুমার গঙ্গোপাধ্যায় এই প্রসঙ্গে লিখেছেন তার মহাপীঠ তারাপীঠ গ্রন্থে। তিনি জানিয়েছেন যে পূর্বে তারামায়ের পরম উন্মোচিত ব্রহ্মশিলা সাধারণের দর্শনে নিষিদ্ধ ছিল, কারণ জগতের প্রতিটি সন্তানের পক্ষেই তারামায়ের আবরণ ও অভরণ মণ্ডিত রূপই দর্শন করা শ্রেয়। এটাই স্বাভাবিক। মায়ের অনাবৃত রূপ দর্শন করা সন্তানদের পক্ষে সর্বতোভাবে অমঙ্গলের কারণ। তাই যুগ যুগ ধরে বশিষ্ঠে আরাধিত তারা মায়ের এই উন্মুক্ত শিলামূর্তি সর্বসাধারণের দর্শন করা নিষিদ্ধ ছিল। যুগে যুগে তারাপীঠের বিশিষ্ট সিদ্ধপুরুষরা এই অনাবৃত শিলামূর্তির দর্শন সন্তানের পক্ষে মহাপাপ ও অমঙ্গল স্বরূপ বলে বিধান দিয়ে গেছেন। কিন্তু বর্তমানে বেশ কিছুকাল ধরে কিছু বিশেষ সময়ে মায়ের ভাবমূর্তি থেকে বের করে পরম পবিত্র ব্রহ্মশিলা দেখানো হয়। কিন্তু অনেক বিশিষ্ট কিছু ব্যক্তিগণ এই ব্রহ্মশিলা দর্শন পাপ বলে তার অভিমত ব্যক্ত করে গেছেন। মা তারা যেমন উগ্র বিপদ থেকে ভগবান শিবকে রক্ষা করেছিলেন, ঠিক তেমনভাবেই মা তার সকল ভক্তদের সকল উগ্র বিপদ থেকে রক্ষা করেন, তাই তাকে উগ্রতারা বলা হয়। এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় চেষ্টা করবেন একটু হলেও মা তারার নাম জপ করার। দেখবেন জীবনে অনেক বিপদ মায়ের কৃপায় দূরীভূত হবে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।